সেই জায়গায় মসজিদ ছিল, মসজিদের আগুনটা পুড়ে ফেলছে, শত শত কোরআন আগুনটা পুড়ে ফেলছে। চিন্তা করেন তো, কোরআন পুড়ে ফেলছে, সে জায়গার মসজিদটারে ভাইঙ্গা আগুনটা ধরে দিচ্ছে। মসজিদ কারা পুড়ছে? না ইহুদি খ্রিস্টানরা পুড়ছে, না হিন্দুরা পুড়ছে? গত 3 দিন না 4 দিন আগে শেরপুরে একটা দরবার ভাঙচুর করল, ঠিক আছে, ভাঙচুর। তো যারা ভাঙচুর করলেন তাদের ধর্মের লেবাস সুন্দর আছে, মাটির খাবার প্লেট গুলো, যে মাটির খাবারের প্লেট খায় আশরাফুল মাখলুকাত, টুপি, দাড়ি, পাঞ্জাবি, গরু নিয়ে যাচ্ছে, ভেড়া নিয়ে যাচ্ছে, দুম্বা নিয়ে যাচ্ছে, ফ্যান নিয়ে যাচ্ছে, চাউলের বস্তা নিয়ে যাচ্ছে, মাছ ধরতেছে, মাছ নিয়ে যাচ্ছে। এই কি শিক্ষা ইসলামে? এই কি আমার কোরআন হাদিসে শিক্ষার কথা বলে? আমার মহানবীকে শিক্ষার কথা বলে? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। একটা হাদিস আছে, মহানবী রাতের বেলা মসজিদে নামাজ পড়তেছিলেন। এই টাইমে কিছু বিধর্মী লোকেরা আসছে, তারা কই থাকবে? তো মহানবী বললেন, তোমরা মসজিদেই থাকো। থাকলে ফজরের আজানের আগেই ওনারা সব পলায় চলে গেলেন গা। তো যারা ফজরের নামাজ পড়তে আসছে, দেখে মসজিদের ভিতরে প্রস্রাব বা এরকম অনেক কিছু কইরা থুয়ে গেছে। সবাই রাগান্বিত, তাদেরকে মারতেই যাবে। এই টাইমে মহানবী বলতেছে, কেন যাবা? এটা তোমাদের জন্য পবিত্র স্থান, তাদের জন্য তো না। কথাটা খুব খেয়াল করে, এটা তোমাদের জন্য পবিত্র স্থান, তাদের জন্য না। যেমন লালন বাবা একটা কথা কইছে না, এক দেশেতে পাপ আরেক দেশেতে পুণ্য।
সাইবেরিয়ার লোকেরা যদি মদ পান না করে তারা মারা যাবে। আমি গতকালকে না পরশু দিনকে দেখলাম সাইবেরিয়ার একটা শহর দেখাইলো -50 ডিগ্রি এই সেন্টিগ্রেড ঠান্ডা, গরম পানিটা উপরে মারলো বরফ হয়ে গেল। 24 ঘন্টা আগুন জ্বালায় রাখতে হয়। আচ্ছা, কথাটা বললাম, এই গত 3 দিন না 4 দিন আগে শেরপুরে একটা দরবার ভাঙচুর করল। ঠিক আছে, ভাঙচুর। তো যারা ভাঙচুর করলেন তাদের ধর্মের লেবাস সুন্দর আছে। মাটির খাবার প্লেট গুলো, যে মাটির খাবারের প্লেট খায় আশরাফুল মাখলুকাত, কিভাবে ভাঙলেন খাবারের প্লেটটা? এই টুপি, দাড়ি, পাঞ্জাবি গরু নিয়ে যাচ্ছে, ভেড়া নিয়ে যাচ্ছে, দুম্বা নিয়ে যাচ্ছে, ফ্যান নিয়ে যাচ্ছে, চাউলের বস্তা নিয়ে যাচ্ছে, মাছ ধরতেছে, মাছ নিয়ে যাচ্ছে। এই কি শিক্ষা ইসলামে? এই কি আমার কোরআন হাদিসে শিক্ষার কথা বলে? আমার মহানবীকে শিক্ষার কথা বলে? আমার মহানবী দেখলেন তার সাহাবারা যে দূরে তারা যুদ্ধের পরে গনিমতির মাল কি করে, দেখে একজন সাহাবা সে মাল ধরেনি। তারপরে বললেন মহানবী, তোমরা এখন জিহাদে আকবর করবা। এই দুনিয়ার এই ত্যাগরে বললেন ঠিক আছে, এটা ছোট জেহাদ, এখন তুমি নিজেরে জেহাদে আকবর করবা। কি? নিজের সাথে যুদ্ধ করবা। কি যুদ্ধ করবা নিজের সাথে? এই বৈষয়িক মোহ, এই মায়ার জাল রেখে এটা ফেলতে হবে। আপনি একটা গরুর লোভ সামলায় পারলেন না, একটা টিনের লোভ সামলায় পারলেন না, একটা ভেড়ার লোভ সামলায় পারলেন না, একটা ফ্যানের লোভ সামলায় পারলেন না, তোষকের লোভ, বালিশের লোভ সামলায় পারলেন না, লোভই সামলায় পারলেন না। আমার মহানবী বললেন যে তোমরা ছোট জেহাদ করলা, গনিমতির মাল নিলা না, এখন তোমরা বড় জেহাদ করবা। ইয়া রাসূলুল্লাহ, বড় জেহাদ কি? নিজের সাথে যুদ্ধ করবা।
আপনি এত জীবনে ইবাদত করে শিখছেন, ওই গরুটা লয়ে যেতে হইব, দুম্বাটা, ছাগলটা, মাছটা, টিনটা, ফ্যানটা সব লয়ে যেতে হইব। এই শিখছেন, গাছটা ভাঙ্গা ফল লইয়া। এই ইসলাম শিক্ষা দেয়? এই কি আমার মহানবীর শিক্ষা? হ্যাঁ, হযরত ওমর বলতেছে, ফোরাত নদীর পাড়ে যদি একটি পানি ব্যয় করে, তাই ছাগল তার জবাব আমার দিতে হবে। আমি ইসলামের কি শিক্ষা? আমার মাওলা আলী ইহুদির বাড়িতে পানি খাচ্ছে, সে মাওলা কোথাও পরিচয় দেয়নি, আমি মাওলা কোথাও পরিচয় দেয়নি। ইহুদির বাড়িতে পানি টানছেন, না খেয়েছিলেন, তরবারি বন্ধক রাখছিলেন। ইমাম হাসান, ইমাম হোসেন বাবা না খেয়েছিলেন, খাতুনে জান্নাত মা ফাতেমা না খেয়েছিলেন। বলেন তো, আপনাকে বিবেকটারই বলেন না, আপনারা কোরআন হাদিস দিয়ে দলিল দেন না। কত নিচে নামুম আমরা এ দুনিয়ার সম্পদের জন্য। আমার মহানবী কি বলল? তোমরা এখন গনিমতির মাল যখন মহানবী দেখলেন দূরের থেকে, তার সাহাবারা কেউ নিলেন না। তখন মহানবী এসে বললেন, তোমরা এখন জেহাদে আকবর করবা। ইয়া রাসূলুল্লাহ, জেহাদ আকবর কি? এটা তো ছোট জেহাদ, নিজের সাথে যুদ্ধ করবা। আমি দরবার ভাঙবার গেছি গা, আমি ভাঙবার গেছি, আমি একটা গরুর লোভ সামলায় পারলাম না, ছাগলের লোভ সামলায় পারলাম না, টিনের লোভ, ফ্যানের লোভ, মাংসের লোভ সামলায় পারলাম না, গাছের ফলের লোভ সামলায় পারলাম না। হ্যাঁ, এই শিক্ষা? তাহলে কি এজিদের দর্শন আয় না? ধর্মের লেবাস, ধর্ম, পীর একজন কিন্তু এজিদ। তারপরে ইমাম হোসেন বাবার গলায় ছুরি চড়াই দিচ্ছে। এজিদ কি জানতেন না ইমাম হোসেন বাবারে মহানবী কিরকম আদর করতেন, কিরকম চুমা দিতেন? চড়াইয়া দিলেন। 6 মাসের শিশু আলী আসগর বাবার গলার মধ্যে ছুরি চড়াইতে দ্বিধাবোধ করলেন। কিন্তু ধর্মের কিন্তু বাহ্যিক ধর্মের কিন্তু কোনো লেবাসের কমতি ছিল না। ইয়েমেন, ইরাক, ইরান থেকে তার কাছে মুড়ি দিতে আসতো। কত বড় পীর ছিলেন। ভিতরটা আমার খুব কষ্ট লাগছে যখন তারা এগুলি নিয়ে যাচ্ছে। এই কি আমাদের ইসলামের শিক্ষা? আমি এই নবী সামলায় পারি নাই, তা আমি আল্লাহরে পামু কেমনে?
আমি আল্লাহর ইবাদত করব কেমনে? তাহলে তো লোক দেখানো ইবাদত। আর সূরা মাউনে 4, 5, 6 নম্বর আয়াত বলতেছে, যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ। কোরআন কেউ আলোচনা করে না, কোরআন বলতেছে যাহারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ। কোরআন, কোরআন কি অস্বীকার করুক? হ্যাঁ, না হাদিসে কয়ে তুমি এটা সহি না ওইটা সহি, যাই হোক, এটা কিভাবে এই লোভ টুপ সামলায় পারেন না নাহিদ, তা আপনারা কিভাবে আল্লাহর ইবাদত করবেন? তাহলে ওই রকম ইবাদত হইব না। নবীর বংশরে শেষ, নবীর ফ্যামিলিরে শেষ করে দিয়া ইবাদত করা, তাই কি হইব না? একটু নিজের বিবেক জিগান না, একটু নিজের বিবেক জিগান। কেন মহানবী বললেন তোমরা এখন ছোট জিহাদ করলা, যারা গনিমতির মাল নিলেন না, নিলে কোনো অসুবিধা নাই। তারপরে বললেন তোমরা এখন জিহাদে আকবর। ইয়া রাসূলুল্লাহ, জিহাদ আকবর কি? নিজের সাথে যুদ্ধ করবা। এই নিজের সাথে যুদ্ধ, একটা গরুর লোভ, খাসির লোভ, ভেড়ার লোভ, দুম্বার লোভ, মাছের লোভ, ফলের লোভ, ফ্যানের লোভ, টিনের লোভ, বালিশ সুদ্ধা নাই। আমি মোবাইলে দেখলাম, ইউটিউবের মধ্যে দেখলাম, তারপর ফেসবুকের মধ্যে দেখলাম। হায় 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 হায়, আমার মহানবী জীবনে কেউ সাথে একটা রাগ করে কথা বলেনি। আমার মহানবী জীবনে কেউ মনে কষ্ট দিয়ে কথা বলে নাই। আমার মহানবী সব সময় নিজের ছোট করে রাখছেন। এই দর্শন সুন্নত নাই, খালি দাড়ি টুপি পাঞ্জাবি সুন্নত। আমার মহানবী জীবনে একটা মিথ্যা কথা বলেননি, কেউর মনে কষ্ট দেন নাই। বিধর্মীরা তারা আলামিন বলতেন, তার কাছে ধন সম্পদ জমা রাখে। আর আমি নাই যে দাড়ি টুপি এগুলি পিন্দা এই একটা গরুর লোভ সামলায় পারি না, একটা মুরগির লোভ সামলায় পারি না, হ্যাঁ গাছের ফল শুদ্ধ পাইরা লেয়া পড়ছে। এই ইসলাম কায়েম করতেছে। জিগে না একটু নিজের বিবেক জিগাই যে আমার মহানবীর কি দর্শন, আর নাহিদ তোমার মতো একটা নটোরিয়াসের কি দর্শন। আরো দেখেন, সে জায়গায় মসজিদ ছিল, মসজিদের আগুনটা পুড়ে ফেলছে, শত শত কোরআন আগুনটা পুড়ে ফেলছে। চিন্তা করেন তো, কোরআন পুড়ে ফেলছে, সে জায়গার মসজিদটারে ভাইঙ্গা আগুনটা ধরে দিচ্ছে মসজিদ।
কারা পুড়ছে? না ইহুদি খ্রিস্টানরা পুড়ছে, না হিন্দুরা পুড়ছে? পুড়ছে কে? এই নামধারী আমার মতো মুসলমানরা, যারা মুসলমানের লেবাস লাগায় আছে। ভিতরটা তো কুৎসিত কুৎসিত আমার, তাই কি প্রমাণ না? তা নাহলে কোরআন কেমনে পুড়ে, কেমনে মসজিদ আগুন দেয়? তুমি নিজের বিবেকে জিগান্ত, কোন ইহুদি খ্রিস্টান হিন্দুরা তাই আগুন দেয়নি, কোরআনই পুড়ে ফেলেছে। বাস্তবে তো তাই। আমরা কয়জন কোরআন মানি, কয়জন আমার মহানবীরে মানি? চলি তো নিজের ইচ্ছা মতো। একটু নিজের জিগাই। আজকাল পীর সাহেবরাই শিক্ষা দেয় না, পীর সাহেবরাই শিক্ষা দেয় না। এক পীর আরেক পীরের দেখবার পারে না। হ্যাঁ বলে আমার মহাপুরুষ দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।